কেবল বুকের দুকুল ভেঙেছ নারী, কেবলই বুকের দুকুল ভেঙেছ নারী। তোমার জন্য তো আমার চারিধারি তৈরি ছিল, প্রতিদিন চাঁদটা তোমার জন্য হাজির করতাম, আর তুমি কিনা এক ফালি জোছনাতেই খুশি। এতদিন তোমার অপেক্ষায় আছি, তোমায় বিষের বিনে আমার হৃদয় ফালি ফালি হবে, আর তুমি কিনা কোলে তুলে নিলে, কেবল হৃদয়ে নিয়েছ নারী। আমি তো তোমার জন্য জীবন রেখেছি বাজি, তুমি চাইলে স্বর্গের সুখ পাতালের সুর বিসর্জন দিতে পারি। তুমি কেবলই স্বর্গ দিলে যদি, আমি তোমার সাথে নরকের হতে পারি সাথী। এরপর বেলা শেষে চৈত্রের ঘ্রাণ, আমি আকণ্ঠ তৃষিত চিরকাল তোমার জন্য একাল সেকাল। একটু সুখই চেয়েছি কেবল, তাও দিতে পারোনি। আমার জীবন স্বর্গ নরক সবই তোমাকে দিলাম। এক মুঠো সুখ খুব বেশি দাবি ছিল কি বলো একবার?